বিপিএল দু হাজার পঁচিশে আবারও পয়েন্ট টেবিল আজকে কী হলো, যেখানে আজকের ম্যাচ ঢাকা হেরে গেল এবং চট্টগ্রাম জিতে গেল। সো পয়েন্ট টেবিল বদলে গেল, যেখানে রংপুর সাত ম্যাচে চোদ্দো পয়েন্ট এবং বরিশাল আট পয়েন্ট অ্যান্ড এবং সবথেকে বড় ব্যাপার এটা ছিল দু নম্বরে বরিশাল, কিন্তু আপাতত চট্টগ্রাম জিতে তারা পাঁচ ম্যাচ খেলে আট পয়েন্ট হয়ে গেছে এবং তারা আপাতত দু নম্বরে চলে গেছে চট্টগ্রাম, যেখানে তিন নম্বরে বরিশাল চলে এসেছে এবং তারপরে খুলনা, তারপরে ছ পাঁচ নম্বরে সিলেট এবং ছ নম্বরে রাজশাহী এবং সাত নম্বরে ঢাকা। অর্থাৎ ঢাকা মাত্র একটি ম্যাচ জিতেছে, যেখানে আজকে চললো না লিটন দাস আর ঢাকাও চললো না। তো আপাতত চারটে টিম যদি আপনারা দেখা যায়, তো আপনাদের আবারও বলে দেয় যে রংপুর হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এই চারটে দলই আমার তো মনে হচ্ছে সেমিফাইনালে যেতে পারে, কারণ রান রেট একটা ভালো। আর চট্টগ্রাম আর ওপরে যে আছে সে কিন্তু ও মতলব হচ্ছে রংপুর, সে কিন্তু অবশ্যই ভালো খেলছে। সো আপনাদের মতামত কী বলছে যে সেমিফাইনালে কে জিতবে, কে উঠবে? তো পয়েন্ট টেবিল তো আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।